সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। আজকে আমরা দেখব এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো। পৃষ্ঠা 2 থেকে এই এক কথার উত্তরগুলো নেওয়া হয়েছে। যেমন সরণের একক কি? মিটার। যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে কি বলে? প্রসঙ্গ কাঠামো। একটি বস্তু বৃত্তাকার পথে সম্পূর্ণ একবার ঘুরে আসলে তার সরণ কত? 0। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে কি বলে? মহাকর্ষ। তারপর পৃষ্ঠা 4, দ্রুতির একক কোনটি? Metre per second. বেগের একক কি? Metre per second. দূরত্বের কোনো নির্দিষ্ট কি নেই, দিক নেই। পৃষ্ঠা 6, ত্বরণের একক কি? Metre per second square. সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। ঋণাত্মক ত্বরণকে কি বলে? মন্দন। দেন পৃষ্ঠা 9, গতির সমীকরণ মোট কয়টি? 4টি। কোনো বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে আদি বেগ কত হবে? 0।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
দেন সংক্ষিপ্ত প্রশ্ন, গতি বলতে কি বোঝায়? সময়ের সাথে অবস্থানের পরিবর্তনকেই গতি বলা হয়। নানাভাবে অবস্থানের পরিবর্তন হতে পারে, দ্রুত কিংবা ধীর, সরল অথবা বক্র, সম বা অসম ইত্যাদি। সরণ কাকে বলে? নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিক সাপেক্ষে অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। পৃষ্ঠা 4 থেকে এগুলো নেওয়া হয়েছে। দ্রুতি কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের হারকে দ্রুতি বলে। বেগ কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। সমদ্রুতি কাকে বলে? কোনো বস্তুর গতিকালে যদি কখনো দ্রুতির মানের কোনো পরিবর্তন না হয় তাহলে ওই বস্তুর দ্রুতিকে সমদ্রুতি বলে। পৃষ্ঠা 6, ত্বরণ কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর অসম বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। মন্দন কাকে বলে? সময়ের সাথে কোনো বস্তুর বেগের হ্রাসের হারকে মন্দন বলে। দেন সুষম ত্বরণ কাকে বলে? কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে একই হারে বাড়তে থাকে তাহলে সে বেগ বৃদ্ধির হারকে সুষম ত্বরণ বলে। গতির একটি সমীকরণ লেখো, V equal U plus AT, যেখানে V U A O T যথাক্রমে V হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে কি সময়। তাছাড়া আরও এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত উত্তর পাওয়ার জন্য অবশ্যই পিডিএফ তোমাদের সংগ্রহ করে নিতে হবে।
তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা বইয়ের সমস্ত সূত্র এবং উদাহরণ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।